আবারও চলে এলাম শিয়ালদা যে মাছের হোলসেল মার্কেট রয়েছে সেখানে। আপনাদের আজকে দেখাবো যে এখান থেকে আপনারা যে অনেকে শীতকালে বিভিন্ন অনুষ্ঠানের জন্য মাছ কেনেন, ভেটকি মাছ বলুন, কাতলা মাছ বলুন, অনেকে ভেটকি মাছের পাতুড়িও নিতে চান, বা অনেক সময় বিভিন্ন মাছের ফিশ ফ্রাই হওয়ার জন্য অনেক ধরনের মাছ নিতে চান, তো আপনারা কিন্তু এখান থেকে একদম পাতুড়ির সাইজে কেটে নিতে পারবেন, বা অন্তত কাটা মাছ পাতুড়ির সাইজে সেগুলোও কিনতে পারবেন। এখানে দেখুন সুন্দর করে মাছ কাটা হচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটা পাতুড়ি স্টাইলে কিন্তু কাটা হচ্ছে। মাছটাকে পুরো আলাদাভাবে কেটে তার মাথা এবং যে মাঝখানে যে হাড় রয়েছে সেটা কিন্তু আলাদা করে দেওয়া হচ্ছে, আর শুধু মাংসগুলো কিন্তু আলাদাভাবে রাখা হচ্ছে পাতুড়ি বা এই ধরনের কিছু কাজের জন্য। তো আপনারা এসে কিন্তু এখানে মাছ কিনেও এখানে দিতে পারেন, কাটিয়ে নিতে পারেন, বা এই যে যে কাটা মাছ যেগুলো কাটা হয়ে যাচ্ছে সেখান থেকেও মাছ নিতে পারেন। দেখুন সুন্দর করে কাটছে এখানে এক দাদা। আর যদিও মানুষের এখানে ভিড় থাকেই, যেহেতু শিয়ালদা হোলসেল মাছের বাজার, এখানে মানুষের অনেক আনাগোনা রয়েছে, ওই জন্য এখানে কিন্তু ভিড় সবসময় থাকে, যার জন্য বা আপনাদের ভালোভাবে দেখানো যায় না। কারণ অনেক মানুষ এখান থেকে মাছ কিনে ব্যবসা করে, অনেক মানুষ নিজের বাড়ির অনুষ্ঠানের জন্য কেনে, তো তাদের অবশ্য আগে দিতে হবে সাইড, কারণ হচ্ছে তারা মাছ টাছ কিনবে এবং যারা বিক্রয় করছে তাদেরও তো আগে যারা ক্রেতা মানুষ তাদেরকে দেখতে হবে। এখানে দেখুন যে সামুদ্রিক এক ধরনের মাছ রয়েছে, সেই মাছটা কিন্তু কাটা হচ্ছে। এগুলো হয়তো ফিশ ফ্রাই বা অন্য কোনো কারণে হয়তো ইয়ে হতে পারে। এখানে ভেটকি মাছও কিন্তু এইভাবে আপনারা কাটিয়ে নিতে পারেন। আশেপাশে দেখুন ভোলা মাছ কাটছে। এবং এছাড়া যারা রুই কাতলা এমনি নর্মাল পিস হিসেবে কাটতে চান সেটা কিন্তু এখান থেকে কাটিয়ে নিতে পারেন। তো এবার আমি আপনাদের দেখাবো একটু যে বাইরে যে মার্কেট রয়েছে, বাইরে যে মাছ পাওয়া যায় সেই মাছগুলো কেমন কী। এখানে দেখুন যে বাইরে রুই কাতলা ভেটকি, এখান থেকে আপনারা মাছ কিনে ভিতর থেকে কাটিয়ে নিতে পারবেন। এবং এখানে মাছের দাম কিন্তু অনেক কম আছে তুলনামূলক অন্য মার্কেটের থেকে। ইলিশ রয়েছে ভালো বড় বড়, দেখতে পাচ্ছেন ইলিশগুলোর সাইজ। এখানে নদীর মাছ এবং যে মিষ্টি জলের মাছ সব কিন্তু মিক্সড হিসেবে এখানে বিক্রয় হয়। আপনারা যে মাছ নিতে চাইবেন এখান থেকে পেয়ে যাবেন।
এখানে দেখুন পার্শে মাছ, ভাঙন মাছ, ইলিশ মাছ কিছু রাখা রয়েছে। এটা ভাঙন মাছ। এখানে পার্শে মাছ রয়েছে বড় সাইজ, আড়াইশো টাকা কেজি। তো এখানে কিন্তু আপনারা নিজেরাই এসে দাম করবেন এবং একটু ঘুরে তারপর মাছ কিনবেন, কারণ দাম বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। যেমন ভেটকি এক কেজির কাছাকাছি, এক কেজির একটু বেশি, সেগুলো কিন্তু কোনো জায়গায় তিনশো ষাট, তিনশো টাকা এর মধ্যে কিন্তু বিক্রয় হচ্ছে। এই যে ভেটকি মাছগুলো দেখছেন, ভালো সাইজ ভেটকি। এছাড়া চিংড়ি বা আপনার ট্যাংরা মাছটা কিন্তু এখানে অনেক কমে পাবেন। শিং, মাগুর, কই সব রকম। তবে আমি এখানে দেখলাম যে ভেটকি মাছ, ভাঙন মাছ, পার্শে মাছ, এই মাছগুলো কিন্তু অন্য মাছের তুলনায় কিন্তু এখানে বেশি আছে। এখানে দেখুন পাবদা মাছ, এই যে রুই কাতলা বড় সাইজ বলছিলাম, সেইগুলো রয়েছে। এখানে কাটিয়ে নেওয়ার ব্যবস্থা আছে। দেখবেন এখানে কাটছে এক দাদা, কতটা করে মাছ ছাড়িয়ে রেখে দিয়েছে একজন, তাদের আঁশগুলো ছাড়িয়ে দিচ্ছে এবং সাথে সাথে অন্য একজন দাদা মাছগুলো কেটে যার যেমন মাছ সেগুলো এক জায়গায় প্যাকিং করে দিচ্ছে। তো এখানে একটা সুবিধা, আপনি হচ্ছে মাছ কিনতে পারবেন হিউজ পরিমাণে আপনার বাড়ির কোনো অনুষ্ঠান, পিকনিক, বিয়ে, যে কোনো অনুষ্ঠানের জন্য। এবং এখান থেকে সুন্দর পিস হিসেবে আপনি যেমনভাবে বলবেন একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম, সেই হিসেবে কিন্তু মাছ পাওয়া যায়। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।